চকরিয়া উপজেলার কাকারা ইউনিয়ন শ্রমিক দলের নবগঠিত আহ্বায়ক কমিটিতে পুনরায় আহ্বায়ক নির্বাচিত হয়েছেন বারেবারের সভাপতি ও আহ্বায়ক মোহাম্মদ বেলাল উদ্দিন। একইভাবে কাকারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আংশিক কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান। সোমবার সতেরোই মার্চ পৌরশহরের অভিজাত রেস্টুরেন্ট সাম্পান হল রুমে উপজেলা শ্রমিক দলের সভাপতি নাসির উদ্দিন ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি কামরুল হাসান জাস্টিসের সঙ্গে ফুলের শুভেচ্ছা বিনিময় করেন নবনির্বাচিত নেতৃবৃন্দরা। এ সময় মোহাম্মদ বেলাল উদ্দিনকে পুনরায় শ্রমিক দলের আহ্বায়ক নির্বাচিত করায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদ ও সংশ্লিষ্ট নেতৃবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পাশাপাশি আগামী চকরিয়া উপজেলা নির্বাচনে সৎ যোগ্য তরুণ নেতৃত্বকে বিজয়ী করার গুরুত্বারোপ ব্যক্ত করে সকলের কাছে দোয়া চেয়েছেন মোহাম্মদ বেলাল উদ্দিন।
প্রতি কৃতজ্ঞতা। আজকে মাহে রমজানের মাস, আমি অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক হিসাবে কাজ করে যাচ্ছি। বাংলাদেশের অবিসংবাদিত নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান আলহাজ সাবেক মন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমদের কর্মী হিসেবে আছি। ইনশাল্লাহ উনি আমাকে ওনার যেহেতু ওনার নজরে আছি, রাজনীতিতে সুন্দরভাবে রাজনীতি করতে অতীত করে আসছি এবং আগামীতেও ইনশাল্লাহ করব। সেই হিসাবে আমার কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক বর্ষীয়ান রাজনীতিবিদ আলহাজ এনামুল হক সাহেব এবং চকরিয়া উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সম্মানিত সদস্য সচিব এম মোবারক আলী, তারা সালাউদ্দিন ভাই সহ ইনশাল্লাহ আমাকে আগেও একটি দায়িত্ব দিয়েছেন। চকরিয়া উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। গতকালকে কাকারা ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক হিসাবে নির্বাচিত করেছেন। ইনশাল্লাহ কাকারা ইউনিয়ন শাখার বিএনপি, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ছাত্র দল সবাই সহযোগিতা করেছে বলে ইনশাল্লাহ আমি এই দায়িত্বটা পেয়েছি। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো কাজে কর্মে ইনশাল্লাহ আমাদের আমার কোনো অবহেলা থাকবে না, সঠিকভাবে দায়িত্বটা পালন করার চেষ্টা করব। সেই হিসাবে ইনশাল্লাহ আমি আরেকটা কথা আপনাদেরকে একটু মেসেজ করতে চাই। আমি আগামীতে চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসাবে ক্যান্ডিডেট হব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সালাউদ্দিন ভাইয়ের পরামর্শক্রমে এবং আমার প্রিয় অভিভাবক চকরিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ এনামুল হক সাহেব, উনি যদি আমাকে মনোনীত করে, আলহাজ সালাউদ্দিন ভাই যদি আমাকে মনোনীত করে, ইনশাল্লাহ আমি ভাইস চেয়ারম্যান নির্বাচন করব। এই আশা আমি আপনাদেরকে আশা দিচ্ছি। এবং
একই সঙ্গে কাকারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিজানুর রহমান নেতৃবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমাকে সভাপতি হিসেবে মনোনীত করেছেন, আমি কৃতজ্ঞতার সহিত স্মরণ করছি কক্সবাজার জেলা অবিসংবাদিত নেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, মৃত্যুঞ্জয়ী প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেবকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি কৃতজ্ঞতা জানাচ্ছি কক্সবাজার জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি ও চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সফল সভাপতি, বর্তমান আহ্বায়ক, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব আলহাজ এনামুল হক সাহেবের প্রতিও গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব এম মোবারক আলী ভাইকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকেও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।